আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব কোরআনুল কারীমের ছোট্ট একটা দোয়া, যে দোয়াটা পাঠ করলে মহান আল্লাহ তাআলা আপনার মানে গলার ব্যথা যদি হয়, গলার ব্যথা ভালো করে দিবেন ইনশাআল্লাহ। এমন একটা দোয়া আজকে এই ভিডিওতে শেয়ার করব। সাথে আছে আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, whatsapp নাই, টিকটক নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, এই জন্য আসলে অনেকে আমার বিভিন্ন ভিডিও দিয়ে টিকটক টিম করে, সাবধান, আমার নাম আর ছবি থাকলে কিন্তু এটা আমি না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলেই পেজ এবং আইডি আসবে। যাই হোক, সম্মানিত পেয়ারা হাজিরিন, সকল ধরনের গলা ব্যথা ভালো হওয়ার জন্য, টনসিলের ব্যথা হোক, অন্য অন্য ব্যথা হোক, গলার ব্যথা হচ্ছে মূল কথা। গলায় ব্যথা হয় ভালো হওয়ার জন্য এই দোয়াটা আপনারা গরম পানিতে 21 বার পরে 21 বার ফু দিয়ে এই পানিটা দিয়ে গড়গড় করে ফেলে দিবেন। তবে অবশ্যই এই পানিটা যে কোনো মাটিতে ফেলবেন, কোনো ইয়াতে ফেলবেন না, মানে বেসিংয়ে অথবা বাথরুমে, টয়লেটে, কমোটে ফেলবেন না, রান্নাঘরের ইয়াতে ফেলবেন না, কারণ পানিটা কিন্তু কোরআনের আয়াত পড়া, এই জন্য এটা মাটিতে অথবা কোনো গাছের গোড়ায় টোড়ায় ফেলবেন, অথবা কুলি করে আলাদা মগে রেখে দিবেন। ওই পানিটা যে কোনো গাছের গোড়ায় পরে সকালে দিয়ে দিয়েন, যদি গরম পানি গাছের গোড়ায় দিলে অসুবিধা হয়। এই জন্য আয়াতটা হচ্ছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।